হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আইজ আমি আপনারার মাঝে সিলেটি একটা রেসিপি নিয়া হাজির অইছি। তো এখানো আমি দিলাইলাম লাউ পাতা এবং কচি লাউয়ের ডুগা, লগে দিলাইমু আমি আলু, দিলাইলাম হুটকি মাছ। যেহেতু আমি মাছে হুটকি রানমু, তো আমি দুই টুকরা মাছ দিছি। এখন দিলাইলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ না দিলে তো অইতো নায়। এখন আমি দিলাইমু স্বাদ মতো লবণ। এখন দিলাইমু রসুন বাটা। আমরা হুটকি শিরাত পিয়াইজ খাই না। এখন দিলাইমু আমার সব থাকি প্রিয় জিনিস নাগামরিচ। নাগামরিচ দিয়া হুটকি শিরা খাইতে খুব বেশি ভালা লাগে, আর আমি ঝাল একটু বেশি ভালা পাই। নাগাটা ঝাল আছিল, এর লাগি আমি আস্তা নাগা দিছি না। সবটা দেওয়া শেষ আমার। এখন আমি ভালা করি মাখাই লাইমু। যেহেতু আমি নাগামরিচ দিছি, এর লাগি আমি আত লাগাইরাম না, একটা চামচ দিয়া মাখাইরাম। আমার ফুটকি শিরা খাইতে খুব বেশি ভালা লাগে, তবে আমার খালার আতের ফুটকি শিরা খুব বেশি মজা আছিল। আমার খালায় মিষ্টি আলুর পাতা দিয়া ফুটকি শিরা রানতা, অনেক বছর অই গেছে খাই না, কারণ আমার খালায় এখন রান্ধইন না। তবে আমি চেষ্টা করি খালার মতো ফুটকি শিরা রান্দার। এখন ভালা করি মাখাই আমি চুলাত বওয়াই লাইমু। আমি কুনু পানি দিছি না, লাউ পাতা থাকি যে পানি বারাইবো, অউ পানি দি পয়লা সিদ্ধ করমু। ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাইলাম। অত লাউ পাতা থাকি পানি বারাইছে, এখন আমি একটু লাড়াচাড়া কইরা আরও 1-1.5 কাপ পানি দিলাইমু। কালারটা খুব সুন্দর আইছে, খাইতেও কিন্তু অনেক মজা অইবো মনে অর। আপনে যদি সিলেটি অইয়া থাকইন, অবশ্যই দেখার বাদে আপনার জিব্বাত পানি আইবো। আমার মতো ঝাল দিয়া ফুটকি শিরা কে কে খাইতে ভালা পাইন, কমেন্টো জানাইবা। দেখতে খুব সুন্দরও লাগে, খাইতে আশা করি অনেক মজা অইবো। আজকে আমি আর ইফতার বানাইতাম নায়, ফুটকি শিরা দিয়া 2-3 প্লেট ভাত খাইলাইমু। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।